নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা খুব সুন্দর ভালো লাগবে। একদম পুরাপুরি চালের প্রসেসিং কিভাবে করা হচ্ছে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন। তো দেখতে পাচ্ছেন আমাদের চালটি লবণ মাখিয়ে একখানে জড়ো করে রাখানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে চালটি প্রসেসিং কিভাবে করা হচ্ছে, সেই চালটি আমাদের দেখতে পাচ্ছেন চাপ হয়ে গেছে এবং চালের সঙ্গে চাল জড়িত হয়ে গেছে। তো কিভাবে আমাদের চালটি কিভাবে ভাঙা হচ্ছে এবং কিভাবে প্রসেসিং করা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমাদের এই চালটি আমাদের মেশিনের সাথেও আপনারা নিতে পারেন এবং আরও অর্ডার করতেও পারেন। আপনারা যত খুশি চাল আমাদের কাছ থেকে প্রসেসিংওয়ালা চাল পেয়ে যাবেন। ললাট, স্বর্ণ, আরও অন্যান্য ইত্যাদি নানা রকমের চাল পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন চাল মেশিনটি কিভাবে আমাদের ভাঙা হচ্ছে। এবং তো আপনারা বাড়িতে যদি কেউ প্রসেসিং করেন, চাল ভাঙতে এবং চাল শুকনো করতে এবং চালের সঙ্গে চাল জয়েন ছাড়ানোর জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারেন। চান্না ভাইব্রেটার মেশিন এবং নেটটা সম্পূর্ণ আলাদা লাগানো আছে। সে দেখতে পাচ্ছেন চালটি কিভাবে দেওয়া হচ্ছে এবং চালটি একদম চালের সঙ্গে চাল যাতে না জয়েন করে থাকে তার জন্য এই মেশিনটি বানানো হয়েছে। নতুন পদ্ধতি। আরও অন্যান্য মেশিনের জন্য আপনারা My Machine My Life YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন নানা রকমের মেশিন আপনাদের সামনে দেখাবো। তো দেখতে পাচ্ছেন চালের সঙ্গে চাল কোনো জড়িত নেই। তো চালের সঙ্গে চাল যদি জড়িত থাকে, মুড়ির কোয়ালিটি কখনোই ভালো হবে না এবং মুড়ি ভালো করে ফুটবে না বা ফুলবে না। তো দেখতে পাচ্ছেন চালের সঙ্গে চাল কীভাবে ভাঙা হচ্ছে এবং চালটি খুব জমাট হয়ে গেছে এবং সেই চালটি আমাদের দেখতে পাচ্ছেন আমাদের যারা কর্মীরা আছে তারা কিভাবে চালটি প্রসেসিং করা চালটি কিভাবে জোড়া লাগার থেকে ছাড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন, আর রোদে শুকনো করতে পারবেন আর মেশিনের সাহায্যেও শুকনো করতে পারবেন। তো যেহেতু এখন গ্রীষ্মকালের দিন, আপনার রোদ অ্যাভেলেবেল রোদ, তো মেশিনে শুকনো করার দরকার নেই। তো রোদেই আপনারা 2-3 ঘন্টা চালটি শুকিয়ে মেশিনে ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে স্টক মাল করা হচ্ছে এবং সাথে সাথে প্যাকেটিং করা হয়। আর আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা একদম লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। আর ভিডিওটা কীরকম হচ্ছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, মুড়ি মেশিনের জন্য নানা রকম ম্যানুফ্যাকচারিং করা হয়। তো আপনারা স্ক্রিনের নাম্বারে কল করবেন। নানা রকমের মেশিন বা মুড়ি মেশিন এবং চান্না ভাইব্রেটার, কুড়া চান্না মেশিন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আপনারা বেশি দেরি করবেন না, তাহলে হয়তো মিস্টেক করে ফেলবেন। দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি খুব সুন্দর। আর তো বন্ধুরা, আমাদের মুড়িও একদম মার্কেটিং আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো।